ডিজিটাল নিরাপত্তা আইনের নামে কালো আইন বাতিল ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন। CNW news TV প্রতিনিধি রাশেদা খাতুনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ডিজিটাল নিরাপত্তা আইনের নামে কাল আইন বাতিল ও সারা দেশের সাংবাদিকদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সাংবাদিক ইউনিয়নের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়ন সভাপতি আব্দুর রাজ্জাক বাচ্চুর সভাপতিত্বে কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের আয়োজনে 9 সেপ্টেম্বর সকাল সাড়ে 11টা মিনিটে কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে সাধারণ সম্পাদক শামীমুল হাসান অপুর সঞ্চালনায় সাংবাদিকবৃন্দ বক্তব্য পেশ করেন। উপস্থিত ছিলেন সহসভাপতি লুৎফর রহমান কুমার, কুষ্টিয়া প্রেস ক্লাব সভাপতি আল মামুন সাগর, দপ্তর সম্পাদক SM Mahfuzur Rahman এবং সাংবাদিক ইউনিয়ন এর সদস্যবৃন্দ। আল মামুন সাগর বলেন, এই আইন জারি করার একটাই উদ্দেশ্য, গণমাধ্যম যাতে স্বাধীনভাবে কাজ করতে না পারে। যতদিন পর্যন্ত এই আইন বাতিল না হচ্ছে, ততদিন যেন মামলার রুজু করা না হয়। সভাপতি আব্দুর রাজ্জাক বাচ্চু বলেন, আওয়ামী লীগ সরকারের 16 বছর ক্ষমতায় ছিল। এই 16 বছরের 65 জনের অধিক সাংবাদিকদের হত্যা করা হয়েছে, একটিরও বিচার হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই দাবি, যাদের নামে মামলা করা হয়েছে তাদের মামলা প্রত্যাহার এবং যাদের জেল হয়েছে তাদের নিঃশর্তে মুক্তি না হলে কুষ্টিয়ার সাংবাদিক সমাজ বসে থাকবে না। সাংবাদিকদের নিয়ে এই আইন বাতিল করতে বাধ্য হবে। দূর দূরান্ত থেকে আসা টিভি, ইলেকট্রনিক্স মিডিয়া ও পত্রপত্রিকার সাংবাদিকদের ধন্যবাদ জ্ঞাপন করে সভাপতি মানববন্ধন কর্মসূচি সমাপ্ত করেন।
এই জারি করার একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে গণমাধ্যম যাতে স্বাধীনভাবে কাজ করতে না পারে। গণমাধ্যমের স্বাধীনতাকে খর্ব করার জন্যই এদেশে একের পর এক সাইবার অ্যাক্ট, ডিজিটাল নিরাপত্তা আইন সহ আইসিটি অ্যাক্ট, একের পর এক নিপীড়নমূলক আইন চালু করেছিল এই ফ্যাসিবাদ হাসিনা সরকার। আমরা
আজকের এই মানববন্ধন কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে বিভিন্ন থানা থেকে আসছেন এবং সাংবাদিক সদস্যবৃন্দ, এই গরমের মধ্যে যারা এই মানববন্ধন করছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে এবং কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, যখনই